আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Radia's Kitchen page থেকে বলতেছি, শারমিন আক্তার রাদিয়া। এগুলো হলো আজকে আমাদের তেইশতম বেচে তৈরি করে দেখানো কেকগুলোর ফাইনাল আউটলুক, আলহামদুলিল্লাহ। এছাড়া এখানে আমাদের প্রতিটা স্টুডেন্টদের তৈরি করা কেক রয়েছে। প্রত্যেকটা স্টুডেন্ট নিজ হাতে কেকগুলো বাসা থেকে তৈরি করে এনেছে এবং আমাদের এখানে আমাদের জিনিসপত্র দিয়ে নিজেরাই ডেকোরেশন করেছে। বরাবরের মতো এগুলো হলো আমাদের তৈরি করা পাউন্ড কেকগুলা। আপনারা সবাই জানেন আমরা প্রতি বেচে পাউন্ড কেকগুলো তৈরি করে দেখাই। শুধুমাত্র স্পঞ্জ কেক না, আমরা কিন্তু স্পঞ্জ কেকের পাশাপাশি পাউন্ড কেকটাও তৈরি করে দেখাই। স্পঞ্জ কেকটা অনেকে খেতে পছন্দ করে না, যার কারণে অনেকে চাইলে এই পাউন্ড কেকটা ট্রাই করতে পারে। এটা ক্রিম ছাড়াই অনায়াসে খুব ভালোভাবে খাওয়া যায় আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের chocolate পাউন্ড কেক, এটা মার্বেল পাউন্ড কেক। এটা সফটনেসটা একটু দেখেন আপনারা, এই যে সফটনেসটা দেখেন। এটা হলো আমাদের ভ্যানিলা পাউন্ড কেক, এই যে এটা টেক্সচারটা দেখুন। এটা হচ্ছে বেকারি স্টাইলের অথেন্টিক ভ্যানিলা পাউন্ড কেক। আচ্ছা, এরপর হচ্ছে এটা আমাদের ব্ল্যাক ফরেস্ট কেক। এরপর হচ্ছে এটা আমাদের এটা হোয়াইট ফরেস্ট কেক। এরপর হচ্ছে এটা আমাদের ভ্যানিলা স্পঞ্জ কেক। এটা হচ্ছে আমাদের chocolate স্পঞ্জ কেক। এটা হচ্ছে আমাদের রেড ভেলভেট কেক। আর এটা হচ্ছে আমাদের ক্লাসে তৈরি করে দেখানো ড্রিম কেক, দেখুন। আর এই প্রত্যেকটা কেক যেগুলো দেখতেছেন সেম ডিজাইনের, এগুলো সবগুলো হচ্ছে আমাদের স্টুডেন্টরা নিজেরা তৈরি করেছে এই সবগুলো কেক। সবার কেকগুলো কেমন লেগেছে জানাবেন। বর্তমানে আমাদের চব্বিশতম বেচের জন্য রেজিস্ট্রেশন চলতেছে। অলরেডি আমাদের অনলাইন এবং অফলাইনে অনেকজন আপুই রেজিস্ট্রেশন করে নিয়েছে। যারা করতে আগ্রহী অবশ্যই দ্রুত রেজিস্ট্রেশন করবেন। এছাড়া আমাদের ক্লাস শেষে কিন্তু সার্টিফিকেট সহ দেওয়া হয়, তাই যারা করতে আগ্রহী, যেহেতু আমাদের সিট সংখ্যা সীমিত, অবশ্যই দ্রুত রেজিস্ট্রেশন করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।